গর্ভাবস্থায় সহবাস ঠিক কতটা নিরাপদ, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু আমাদের মনে প্রায় সবসময় ঘুরতে থাকে, কারণ ফিজিক্যাল রিলেশন বা ফিজিক্যাল ইন্টিমেসি কিন্তু এই সময়েও অনেকের মনের মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে বাড়তে থাকে, কারণ যেহেতু হরমোনাল লেভেল অনেক রকম ওঠানামা করে, সেই কারণে কিন্তু ফিজিক্যাল নিডসও বেড়ে যায় এই সময়। তো এই সময় সহবাস করা কতটা নিরাপদ, তো এই বিষয়ে কথা বলবো। তো ডাক্তারেরা প্রথম 3 মাস সহবাসকে একদমই নিরাপদ নয় বলে মনে করেন, কারণ এই সময় একটা ছোট্ট শিশুর গঠন শুরু হয়, তার মস্তিষ্ক, তার দেহের নানান অঙ্গ এবং তার হৃৎপিণ্ড কিন্তু এই সময় গঠন হওয়া শুরু হয়। তো এই সময়টা ভীষণই ভাইটাল একটা শিশুর জন্য। তো এই সময় সহবাস একদমই নিরাপদ নয়। সেকেন্ড ট্রাইমেস্টার অর্থাৎ চতুর্থ মাস থেকে পঞ্চম এবং ষষ্ঠ এই 3টে মাস কিন্তু সহবাসের পারমিশন ডক্টরেরা দিয়ে থাকেন, এবং তারপরে যে থার্ড ট্রাইমেস্টার অর্থাৎ সপ্তম, অষ্টম, নবম মাসে কিন্তু একদমই ফিজিক্যাল রিলেশন চলে না, কারণ এই সময় কিন্তু ফিজিক্যাল রিলেশন করলে বাচ্চার নানান ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া ওয়াটার ব্রেকিং অর্থাৎ জল ভেঙে যাওয়ার কিন্তু প্রবণতা অনেক বেশি থাকে, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টারে ফিজিক্যালি অ্যাট্রাক্টেড বা ফিজিক্যাল রিলেশন না করাই কিন্তু ভালো সন্তানের ক্ষেত্রে। এবং কিছু কিছু মায়ের ক্ষেত্রে যদি খুব সিরিয়াস কন্ডিশন থাকে, সেক্ষেত্রে একদমই কোনো সেকেন্ড ট্রাইমেস্টারেও কিন্তু ফিজিক্যাল রিলেশনের পরামর্শ কিন্তু ডাক্তারেরা দেন না। তো আপনার দৈহিক এবং শারীরিক গঠন, তার সাথে সাথে শিশুর বৃদ্ধির হার যদি সঠিক থাকে এবং আপনার প্রেগন্যান্সি যদি সঠিক হয়, তো সেক্ষেত্রে আপনারা সেকেন্ড ট্রাইমেস্টারে ফিজিক্যালি রিলেটেড হতে পারেন, কিন্তু কোনোভাবেই ফার্স্ট এবং থার্ড ট্রাইমেস্টারে গিয়ে কোনো রকম ফিজিক্যাল রিলেশন করা যাবে না। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।